তফসিলের পর গঠিত হতে যাচ্ছে ইসলামী দলগুলোর নির্বাচনী জোট। জামায়াতসহ ৮টি ইসলামী দলের নির্বাচনী সমঝোতায় যুক্ত হতে পারে এনসিপি, গণ অধিকার পরিষদ ও এবি পার্টি। উদ্দেশ্য ভোটের মাঠে বিএনপির শক্ত প্রতিপক্ষ হয়ে ওঠা। আপাতত ঐক্যবদ্ধভাবে জুলাই সনদ ও নির্বাচনী লেভেল প্লেয়িং ফিল্ডে সতর্ক নজর রাখছে তারা। ইজাজ সৌমিকের রিপোর্ট।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
৯০-এর পর দ্বিদলীয় বৃত্তের বাইরে প্রথমবারের মতো হতে যাচ্ছে জাতীয় নির্বাচন, যেখানে আওয়ামী লীগবিহীন রাজনীতির মাঠে ভোটের প্রস্তুতি নিচ্ছে বিএনপি, জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ কয়েকটি দল।
এটি আমাদের ভবিষ্যৎ নির্মাণেরও শপথ।
ইসলামী দলগুলো তাদের সভা সমাবেশে এরই মধ্যে জানান দিয়েছে কেমন হবে তাদের জোট সমীকরণ। জামায়াত, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ ৮টি ইসলামী দল নিয়ে চেষ্টা চলছে নির্বাচনী জোট গঠনের, যা দৃশ্যমান হবে তফসিল ঘোষণার পর। আদর্শ বা আকিদাগত বিরোধ থাকলেও ফ্যাসিবাদ বিরোধী লড়াই এসব দলকে ঐক্য পৌঁছাতে সহায়ক ভূমিকা রেখেছে। কয়েকটি ইসলামী দলের নেতারা জানান, জোটের আলোচনায় আছে এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদও।
এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টির সাথে আমাদের যোগাযোগ আছে, একাধিক আমাদের বৈঠকও হয়েছে। তারা যদি আমাদের সাথে অ্যালায়েন্স করতে চায় তাদেরকেও আমরা নিব।
কয়েকটা দল নিয়ে একটা জোট, ওটা না, আমরা চাচ্ছি যে মাঠে আমরা সমঝোতা করব। যেই সংগঠনের ক্যান্ডিডেট এগিয়ে থাকবে, যাদের শক্তি সামর্থ্য ভালো থাকবে, আমরা এদেরকে ছাড় দেব। মানে নির্বাচনী ইশতেহার ঘোষণা হওয়ার পরে, আগে হবে না।
তবে বিদ্যমান ব্যবস্থায় নির্বাচন না করার পক্ষে একাট্টা তারা। দাবি, জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের।
ফ্যাসিবাদী আমলের এই বিদ্যমান রাষ্ট্রীয় কাঠামো ইলেকটোরাল প্রসেসে যদি আবার নির্বাচন হয় তাহলে আরেকটা ফ্যাসিবাদের জন্ম হবে। সেই কারণে আমরা বলেছি যে এই জুলাই সনদের ভিত্তিতে যা সিদ্ধান্ত হচ্ছে এটাকে একটা আইনি ভিত্তি দিয়ে এই সরকারের আমলেই এর অধীনে নির্বাচনটা হতে হবে, এটা আমাদের শর্ত। তা যদি না হয় তাহলে এই নির্বাচনে যেয়ে কোনো লাভ হবে না।
আমরা চাই এমন একটা পরিবেশ তৈরি হোক যাতে করে কোনো গোষ্ঠী বা কোনো মহল নিজেদের পক্ষে নেওয়ার জন্য পরিবেশ লঙ্ঘন করতে না পারে। কিন্তু এখন তো নির্বাচন কমিশন বলি আর সরকারি ব্যবস্থাপনা বলি, এটা এখনো কাম মানে অর্জিত হয় নাই।
হয়েছে।
আছে লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে অসন্তোষও।
আপনি কি চিন্তা করেন এটা আমি জানি না, আসলে তো তারা কোনো শিক্ষা নেয় নাই, দেখেই আমাদের চিন্তা করতে হবে।
অবস্থার পরিবর্তন না হলে নির্বাচন নিয়ে কড়া হুঁশিয়ারিও দিচ্ছেন তারা।
আমরা প্রহসনের নির্বাচন তো যাব না, বিষয়টা এমন না, আমরা হতে দিব না, মোট কথা এটা।
Ijaz Soumik, channel 24, Dhaka.